আসসালামু আলাইকুম। সুখ সমৃদ্ধির বিশ সূত্র। এক, যদি তুমি একটি বাড়ি কিনতে চাও তাহলে তুমি একটি জমি কিনে শুরু করো। দুই, যদি তুমি অনেক ধনী হতে চাও তাহলে তুমি তোমার ব্যবসা বৃদ্ধি করো। তিন, যদি তুমি সুস্থ থাকতে চাও তাহলে তুমি স্বাস্থ্যকর খাবার খেতে শুরু করো। চার, যদি তুমি জ্ঞানী হতে চাও তাহলে তুমি বই পড়া শুরু করো। পাঁচ, যদি তুমি বিশ্ব ভ্রমণ করতে চাও তাহলে তুমি অর্থ সঞ্চয় করা শুরু করো। ছয়, যদি তুমি সুখী হতে চাও তাহলে তুমি কৃতজ্ঞ হও। সাত, যদি তুমি ধনী হতে চাও তাহলে তুমি তোমার আর্থিক ব্যবস্থাপনায় মনোযোগ দাও। আট, যদি তুমি একজন ভালো নেতা হতে চাও তাহলে তুমি প্রথমে নিজেকে নেতৃত্ব দিতে শুরু করো। নয়, যদি তুমি একজন ভালো বাবা মা হতে চাও তাহলে তুমি একজন নিজেকে আদর্শবান হিসেবে গড়ে তোলো। দশ, যদি তুমি সফল হতে চাও তাহলে তুমি ছোট ছোট পদক্ষেপ নাও। এগারো, যদি তুমি আত্মবিশ্বাসী হতে চাও তাহলে তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। বারো, যদি তুমি একটি নতুন দক্ষতা শিখতে চাও তাহলে তুমি প্রতিদিন অনুশীলন করো। তেরো, যদি তুমি সৃজনশীল হতে চাও তাহলে তুমি নতুন কিছু চেষ্টা করো। চোদ্দ, যদি তুমি সম্মানিত হতে চাও তাহলে তুমি অন্যকে সম্মান দাও। পনেরো, যদি তুমি দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে চাও তাহলে বিশ্বস্ত হও। ষোলো, যদি তুমি তোমার লক্ষ্য অর্জন করতে চাও তাহলে সেগুলো স্পষ্টভাবে নির্ধারণ করো। সতেরো, যদি তুমি সংগঠিত হতে চাও তাহলে তোমার স্থান পরিষ্কার করো। আঠারো, যদি তুমি মুক্ত থাকতে চাও তাহলে তোমার ভয় ত্যাগ করো। উনিশ, যদি তুমি পরিবর্তন আনতে চাও তাহলে প্রথমে নিজেকে পরিবর্তন করো। বিশ, যদি যোদ্ধা হতে চাও তাহলে সবসময় মনে রাখবে যারা মৃত্যুকে ভয় করেছে তাদেরও মৃত্যু হয়েছে। সাফল্য রাতারাতি আসে না এবং উল্লেখযোগ্য কিছু অর্জনের জন্য ধারাবাহিক প্রচেষ্টার প্রয়োজন। বাড়ি তৈরি হোক, ব্যবসা শুরু হোক অথবা সম্মান অর্জন হোক, যাত্রা শুরু হয় একটিমাত্র পদক্ষেপ দিয়ে। সামনের লক্ষ্যের বিশালতা দেখে হতাশ হবেন না। প্রথম পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দিন, তারপর পরবর্তী পদক্ষেপ নিন। মূল কথা হলো শুরু করা, যত ছোটই হোক না কেন, এবং অধ্যবসায়ী থাকা। বিশ্বাস রাখুন এবং আপনি অগ্রগতি দেখতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।